আ চাচি আম্মা খাড়াই রয়েছেন কা? বল, আমার লাগে কথার কাম আছে। না বা অন্য সময় নাই, আমি একটু ওইখানদা জানু। কি কবা কও? ও চাচি আম্মা, আম্মেরাম ডিমে দিয়ে গেলেন কায়ে? আগে কি সুন্দর মোর নামে বদনাম করতেন, এখন মোটেও বদনাম করেন না। হ্যাঁ কায়ে? হ্যাঁ বউ, তুমি এই বাড়তে বলাইয়াম চাই জেলবেলাহি কথা কর লাগিয়া, আমার এত ঠেক পরে নাই, নিজের খাইয়ে মানের বদনাম করবো। আ চাচি আম্মা রাগন কা? আম্মে কি সুন্দর গুছাই গেছাই বদনাম করেন, এটা তো আম্মের গুণ। শোনেন চাচি আম্মা, না জানলে বদনাম করেন কা? আম্মের যদি কিছু জানা লাগে মোর দ্বারা জিগাইয়া তারপর বদনাম করবেন। তোমাগো নামে আবার কি বদনাম করবো? তোমাগো কি আছে না আছে এদেশি মানে জানে না, দুয়ারে আইলে এক সিলে পান বানাইয়াও খাওয়াও না। ও হেই পিকে বদনাম করেন? শোনেন চাচি আম্মা, আমের পাঁচশার চাল দিব অনেক, একটু বাড়াই সেরাই বদনাম করবেন। হয় হইছে হইছে, পাঁচশার চাউলে মোরে কেনতার বানা, মোরে এত হাস্তা মনে হইল না। তাই আপনার ডিমান্ড কি চাচি আম্মা? হাজাই গুছাই বদনাম করতে কি লাগবে আপনার? পাঁচ হাজার টাকা দিলে হইবে? খুশি মনে যা দাও দেবা, মোরা নিজস্ব মানুষ, এত হিসাব করে লাভ আছে? শোনেন চাচি আম্মা, আপনার দ্বারা আমার একটাই দাবি, বদনাম দুটু গায়ে লাগাইয়ে করবেন মাগো। আমার পাও দুগ্গ ধরি, বদনাম করার আগে মোর দ্বারা একটু জিগেই লইবেন, মোর কয় বেড়ার লাগে খাতিল, মোর বাহের বাড়িয়া গো কি আছে না আছে, মোর বেড়ায় মোরে কবে কবে কেন নয়, এই যদি মোর দ্বারা একটু জিগেই লন, আমার বদনাম করতেও জব হইবে। হয় মাতারি, বদনাম করতেও মিন্নাত, রাত পয়লে মানের বাড়ি বাড়ি আডা লাগে, কত মানের বা বদনাম করলাম, আজকে মার কেউ চাইরে না দেও জিগাইলে না। এখন তুমি নিজস্ব মানু, তাহার দিয়ে বদনাম করাবা, আমি না কইলে খারাপ দেখায় না। হয় চাচি আম্মাই তো না শুনিয়া বুড়ি, আরো পাইছেন ঢোলের বাড়ি, কিন্তু কত আমার এক কই, একাল মানের দুয়ারে দুয়ারে যাইয়ে বদনাম করবি তুইবে, কি পারবেন না? পারবো না কা, কাল বেনে পান্তা পানি খাইয়ে নামু বদনাম করতে। এখন দেও মাগো টাকা পাঁচ হাজার দেও। আরে চাচি আম্মা, টাহা লইয়া এত চিন্তা করেন কা, এই নেন। আর হনেন, কেয়ার মাইয়া কেয়ার পোলার লগে গেছে, কেয়ার লঙ্গিতে তালিয়েছে, বাদ থইবেন না কিছু, এককালে অদে করে খুঁজছে উড়েই বদনাম করবেন, কি পারবেন না? পারবো না কেমন কথা, জনম ভর মাগনায় মাগনায় বদনাম করলাম, এখন তো টাহা পাইছি, তিন জোর হইছে না। শোনেন চাচি আম্মা, আপনার কাম যদি আমার পছন্দই হয়, প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা দিন।
এটা আপনার একটা চাকরি। এই বদনামের চাকরি কি আইজ হইতে করি মাগো? এটা আমার চাকরি করছি ঠিকই, বেতন পাই নাই। আপনার চাকরি পার্মানেন্ট করে দিলাম, যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব পাইবেন, বছরে দুইটা বোনাস পাইবেন, ছুটি ছাটা লাগলে হ্যাঁ পাইবেন, অসুখ বিসুখ হইলে বদনাম করতে যাওয়া লাগবে না, আগে সুস্থ হইবেন এরপর বদনাম করবেন। চাকরি যখন দেছ, আমার একটা যাতায়াত ভাড়া আছে, একটা নাস্তার বিল আছে, আর দুইটা হাজার টাকা বাড়াই দেও মাগো, এত একাল ঠগ হয়ে যায়। ওরে চাচি আমারে, হাদানা পায় বুড়ি খয়ের লেগে সিরে সিরি, এটা আমার বিনা বেতনে চাকরি করলেন, এখন এককালে এত হিসাব হয়ে গেছে। ওরে বউ, যে গান গায় হে গানের মর্ম বোঝে, বদনাম করনে কি মিন্নাত একদিন করলে বুঝদা। এই আট ফাটিয়ে রৌদে মানের বাড়ি মেরি আডা লাগে। হ্যাঁ, বেতন বাড়ান লাগলে বাড়াই দিব অনেক, আগে কাম শুরু করিয়ে দেন, কাজের অভিজ্ঞতা দেখে বেতন বাড়াই দিব। তাই যাই মাগো, বদনাম শুরু করিয়ে দি যাইয়া, আজকে এইখানে দিয়ে শুরু করমু, আর একাল ওই খাই গো বাড়িতে আমার যামু, আর কমু যে বেলকাশের মাইক গয় বুড়ো এক বেড়ার লাগে পলাইছে।